মোদের গরব, মোদের আশা, আমরি বাংলা ভাষা।
সালটা 1952, বৃহস্পতিবার। বাংলাকে রাষ্ট্রভাষা করতে হবেই এইবার। বুকে নিয়ে এই দৃঢ়পণ জয় করেছে হাজার হাজার মন। তরুণ ছাত্র রফিক সালাম বরকত ভাই গুলির বর্ষণে দিল প্রাণ তাই। রাখতে হবে এই ত্যাগের মান, তাতে যায় যদি যাক প্রাণ। ভয় তো ওদের ছিল না, তাই ওরাই মোদের অনুপ্রেরণা। শিখলেও নানান ভাষা, নিজের মাতৃভাষাই খাসা। জীবনের শুরু আর শেষ আত্মভাষাই বেশ। নমস্কার সকলকে, আন্তর্জাতিক ভাষা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। 21শে ফেব্রুয়ারি একটি আত্মত্যাগ এবং গৌরবের দিন, আন্তর্জাতিক ভাষা দিবস। আজকের এই দিনে আমরা শ্রদ্ধা জানাই সেই সকল শহীদদের উদ্দেশ্যে যারা মাতৃভাষার জন্য প্রাণ দিয়েছেন। 1952 সালে বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করার দাবিতে রাজপথে নামে ছাত্র যুবকরা। পুলিশের গুলিতে শহীদ হন রফিক, সালাম, বরকত সহ আরও অনেকেই। তাদের আত্মত্যাগেই প্রতিষ্ঠিত হয় বাংলা ভাষার অধিকার। এই আন্দোলন শুধুমাত্র বাংলাভাষীদের জন্য নয়, এই আন্দোলন সমস্ত ভাষাপ্রেমী মানুষদের জন্য। 1999 সালে জাতিসংঘ 21শে ফেব্রুয়ারি দিনটিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে। আজ এই দিনটি উদযাপন করে গোটা বিশ্ব। মাতৃভাষা আমাদের আত্মপরিচয়ের প্রতীক। তাই আজকের এই দিনে আমরা প্রতিজ্ঞা করি, আমরা যেমন আমাদের নিজেদের সংস্কৃতি ও ভাষাকে লালন করব, ঠিক তেমনই অন্য ভাষার প্রতি শ্রদ্ধা ও সম্মান সর্বদা রাখব।